স্বাগতম মৌসুমী ওয়ার্ল্ডে, সিনেমার অজানা রহস্য আর হাড়হিম করা থ্রিলার, যেখানে গল্প হয় অন্যরকম। আজকের গল্পটি এক ভয়ঙ্কর ভবিষ্যতের, যেখানে সভ্যতা প্রায় ধ্বংসের পথে। একটি ভাইরাস যেটা ছড়িয়ে পড়ে মানুষের রক্তে, আর তারপর মানুষ আর মানুষ থাকে না। বেঁচে থাকার জন্য এক যুদ্ধ, প্রতিদিন নতুন এক দুঃস্বপ্ন। এই গল্পে নেই শান্তি, নেই নিশ্চিন্ত, আছে শুধু দৌড়, আতঙ্ক আর একরাশ অজানা ভয়। এটা সেই পৃথিবী যেখানে আঠাশ বছর আগে শুরু হয়েছিল এক ভয়ঙ্কর অভিশপ্ত অধ্যায়, আর এখন টোয়েন্টি এইট ইয়ার্স লেটার নতুন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু। চলুন ডুবে যাই এই রোমাঞ্চকর ভয় আর বেঁচে থাকার গল্পে। এই মুভি শুরু হয় দুই হাজার দুই সাল থেকে, যখন রেজ ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হয়। এই ভাইরাসটি কিন্তু সাধারণ ভাইরাসের মতো নয়, এর নামই হচ্ছে রেজ ভাইরাস। এটা মানুষের ভিতরে প্রবল রাগের অনুভূতি তৈরি করে দেয়, আর সেটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায় যে তারা সহিংস হয়ে পড়ে। এই ভাইরাসের সবচেয়ে অদ্ভুত দিক হলো, এতে আক্রান্ত জম্বিরা পুরোপুরি অচেতন নয়, বরং তারা ভাবতে পারে, চিন্তা করতে পারে, তবে তারা খুব হিংস্র হয়ে ওঠে, এক একটা বন্য জন্তু। ঠিক তখনই কিছু শিশুদের দেখানো হয় যারা টেলিভিশনে টেলিটাবিস শো দেখছিল। এই সমস্ত শিশুদের একটি কক্ষে বন্দি করে রাখা হয়েছিল, যাতে তাদের ইনফেক্টেড জম্বিদের হাত থেকে রক্ষা করা যায় এবং বাইরের দিনে কি হচ্ছে তারা সেটা জানতে না পারে। কিন্তু হঠাৎ করেই তারা বাইরে থেকে অনেক মানুষের চিৎকার শুনতে পায়, যার কারণে সব বাচ্চারা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। এই শিশুদের একজনের নাম ছিল জেমি ক্রিস্টাস। সে দরজার কাছে গিয়ে তার মাকে ডাকতে শুরু করে। ঠিক তখনই ইনফেক্টেড জম্বিরা সেই রুমের মধ্যে ঢুকে পড়ে এবং শিশুদের আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু জেমি দরজার পিছনে লুকিয়ে পড়ে আর সে কারণে সে বেঁচে যায়। আর যখন জেমি বাইরে বের হয় তখন তার মা তাকে বলেন, জেমি তুমি এখান থেকে গির্জার দিকে তোমার বাবার কাছে পালিয়ে যাও, কারণ সে ইতিমধ্যেই রেজ ভাইরাসে আক্রান্ত হয়ে গিয়েছিলেন এবং তিনি জানতেন তিনি বাঁচতে পারবেন না। এরপর জেমি দৌড়ে গির্জার ভিতর পৌঁছায়। সেখানে তার বাবা, যিনি গির্জার ফাদার, বসেছিলেন। জেমি তাকে জিজ্ঞেস করে সবকিছু কি হচ্ছে। তার বাবা বলেন, এসব কিছু একদিন একদিন হবেই, এটা ঈশ্বর আমাদের ভালোর জন্য করছেন। তার বাবা তাকে বাঁচানোর বদলে জ্ঞান দিতে থাকেন, যা ছিল বেশ অদ্ভুত, যেন ঈশ্বর তাদের সমস্ত পাপের শাস্তি দিচ্ছেন। বেসিক্যালি এক ধরনের শুদ্ধিকরণ প্রক্রিয়া। তিনি বলেন, কেউই বাঁচবে না, আত্মসমর্পণ করো। তিনি জেমিকে তার ক্রস দেন এবং বলেন, তুমি নিজেকে সেফ রাখো। তার বাবার এইসব অদ্ভুত কথাবার্তা শুনে জেমির মনে ভয় হয়। সে গির্জার ভিতরে কোথাও লুকিয়ে পড়ে। ঠিক তখনই সব জম্বিরা গির্জার জানালা ভেঙে ঢুকে পড়ে এবং তার বাবাকে রেস ভাইরাসে ইনফেক্ট করে দেয়, মূলত তাকে মেরে ফেলে। এই দৃশ্য দেখায় মানবজাতি এই ভাইরাসের সামনে কিভাবে পরাজিত হয়েছে। তারপর যখন জেমির সুযোগ হয়, সে সেখান থেকে পালিয়ে যায়। এখান থেকে গল্পটি আঠাশ বছর এগিয়ে যায়। এরপর আমরা দেখি একটি ছোট্ট আইরিশ দ্বীপ, চারিদিকে পানি ঘেরা, যার কারণে কেউ ভাইরাসে আক্রান্ত হয়ে এই দ্বীপে আসতে পারে না। এই দ্বীপ মানুষের জন্য একটি প্রাকৃতিক সুরক্ষা দেয় এবং সেই কারণে যারা এখনও জীবিত তারা সবাই এই দ্বীপে থাকতো। এই দ্বীপে সবাই মিলে একসাথে বাস করত এবং একে অপরকে সাহায্য করত। কারণ চারিদিকে ছিল সাগর, তাই অধিকাংশ মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করত।
কখনো কখনো কিছু মানুষ মরুভূমিতে শিকারে যেত। বেসিক্যালি এখানকার লোকেরা ছিল স্ক্যাভেঞ্জার। তারা কিভাবে মরুভূমিতে যেত তা আমি একটু পরে ব্যাখ্যা করব। এই দ্বীপে আমরা আবার জেমিকে দেখতে পাই এবং আরো অনেক মানুষ ছিল, তবে মূল কাহিনী হবে জেমি এবং তার পরিবারের চারপাশে। জেমি স্ত্রীর নাম ছিল আইলা এবং তার ছেলের নাম ছিল স্পাইক। আইলা ছিলেন গুরুতর অসুস্থ, কেউ তার রোগ বুঝতে পারছিল না আর কোনো চিকিৎসাও এখানে পাওয়া যাচ্ছিল না। একদিন জেমি তার ছেলে স্পাইককে শিকারে নিয়ে যেতে চায়, কিন্তু যখন তার মা একথা শুনে ফেলেন তখন তিনি জেমির ওপর প্রচন্ড রেগে যান, কারণ স্পাইক তখন মাত্র বারো বছরের ছেলে। এত বিপজ্জনক জায়গায় যাওয়ার মতন বয়স বা প্রস্তুতি তার নেই। বাইরের এলাকায় অনেকেই ইনফেক্টেড জম্বি থাকে। তবে স্পাইক তার মাকে শান্ত করে এবং মিথ্যা বলে, আমি তো স্কুলে যাচ্ছি, শিকারে নয়। এরপর সে স্যামের সঙ্গে দেখা করে, যিনি তাদের পরিবারের মতো একজন অনেক বয়স্ক লোক। স্যাম বলে, তুমি অনেক সাহসী, তুমি অবশ্যই ফিরে আসবে। এরপর স্পাইক ও জেমি একসাথে শিকারে বের হয়। স্পাইকের এটা ছিল প্রথমবার মরুভূমিতে যাওয়া। স্পাইক প্রথমবার মরুভূমিতে শিকারে যাচ্ছে বলে সবাই খুব খুশি ছিল। লোকেরা তাকে উৎসাহ দিচ্ছিল, এমনকি এক ধরনের উদযাপনের প্রস্তুতিও নিচ্ছিল। এটা যেন ঐতিহ্যের মতো ছিল, যেমন অন্ধকারে এক আলোর রেখা। যখনই কেউ প্রথমবার মরুভূমিতে যেত তাদের জন্য এমন সেলিব্রেশন রাখা হতো। তবে এটা শুধুমাত্র প্রথমবার যাওয়া উপলক্ষে নয়, আমার মতে এটা করা হতো তারা যেন জীবিত ফিরে আসে। যেমন আমি বলেছিলাম, এই দ্বীপ ছিল একটি প্রাকৃতিক সুরক্ষার জায়গা। কিন্তু কিভাবে? আসলে এই দ্বীপ থেকে মূলভূমি পর্যন্ত একটি রাস্তা ছিল, যেটি কেবলমাত্র সমুদ্রের পানি কমলে দৃশ্যমান হতো। তাদের হাতে চার থেকে পাঁচ ঘন্টা সময় থাকতো। তাদের সেই সময়ের মধ্যেই সেই রাস্তা পার হয়ে মরুভূমিতে পৌঁছাতে হতো। স্পাইক এবং জেমি ঠিক সেই পথ ধরেই মরুভূমিতে চলে যায়, যেখানে আগে থেকেই রেজ ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছিল। যখন পানির স্তর বেড়ে যায় তখন সেই রাস্তা সম্পূর্ণরূপে ডুবে যায় এবং এটাই ছিল কারণ কোনো ইনফেক্টেড এখন পর্যন্ত এই দ্বীপে পৌঁছাতে পারেনি। জেমি এবং স্পাইক জানতো চার থেকে পাঁচ ঘন্টা পর পানি আবার উঠে যাবে এবং তাদের তখনই ফিরতে হবে, শিকার সেই সময়ের মধ্যে শেষ করতে হবে। স্পাইক ছিল একেবারে নতুন, প্রথমবার মরুভূমিতে এসেছিল। সে এবং জেমি জঙ্গলের ভেতর প্রবেশ করে। তখন জেমি স্পাইককে একটি জম্বি দেখায়, যেটা মাটিতে হামাগুড়ি দিচ্ছিল। জেমি তাকে বোঝায় এ ধরনের জম্বি বিপজ্জনক হলেও তা শুধু হামাগুড়ি দিয়ে শিকার করে, তাই এদের থেকে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। এ ধরনের জম্বিদের চামড়া হয় অনেক মোটা, তাদের মেরে ফেলতে হলে সরাসরি গলায় তীর মারতে হবে। তারপর জেমি তার ছেলেকে প্রথম শিকারের সুযোগ দেয়। স্পাইক জেমির বলা মতো তীর ছুঁড়ে জম্বির গলায় মারে। প্রথমে সে সফল হয়, জম্বিটা সঙ্গে সঙ্গে মারা যায়। এই ট্রেনিং তারা আইল্যান্ড থেকেই নিয়েছিল। পরে আরও একটি জম্বি আসে, তাদের জেমি নিজেই মেরে ফেলে। এরপর তারা আরও ভিতরে যায়। পথে তারা দেখতে পায় অনেকগুলো প্রাণী একই দিকে ছুটছে, সম্ভবত ভয় পেয়ে পালাচ্ছে। এটা এক ধরনের সতর্কবার্তার মতো ছিল। স্পাইক এমন দৃশ্য প্রথমবার দেখছিল, সে বুঝতেই পারছিল না কেন এমন হচ্ছে। মরুভূমি দেখে স্পাইক বেশ আগ্রহী হয়ে উঠেছিল।
চলতে চলতে তারা একটি পুরনো পরিত্যক্ত বাড়িতে পৌঁছায়। তারা সেখানে কিছু দরকারি জিনিস খুঁজতে আসে, কারণ তারা ছিল স্ক্যাভেঞ্জার। কিন্তু বাড়ির ভিতর তারা দরকারি কিছু পায় না। ঠিক তখনই একটি ঘর থেকে কিছু শব্দ আসে। তারা যখন ঘরে ঢুকে দেখে একজন জম্বি অথবা ইনফেক্টেড ব্যক্তি উল্টো করে ঝুলে আছে। তাকে কে যেন ঝুলিয়ে রেখেছে। সে এখনো জীবিত ছিল। জেমি তখন স্পাইককে বলে তাকে মেরে ফেলো, কিন্তু স্পাইক ভয় পেয়ে যায়, সে সাহস করতে পারে না। জেমি বারবার বলার পর স্পাইক শেষমেশ সাহস করে ওই ইনফেক্টেড ব্যক্তিকে মেরে ফেলে। এরপর তারা আবার রওনা হয় এবং জঙ্গলে আরো গভীরে প্রবেশ করে। সেখানে তারা কয়েকটি লাশ দেখতে পায় যাদের খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। জেমি চারপাশ তাকিয়ে বুঝে যায় এটা কোনো সাধারণ ইনফেক্টেড কাজ নয়, এটা রেজ ভাইরাসের আক্রান্তের কাজ। কারণ রেজ ভাইরাস মানুষকে করে তোলে খুবই ভয়ঙ্কর এবং সহিংস। এ ধরনের জম্বি শুধু শক্তিশালী নয়, তারা চিন্তাও করতে পারে, পরিবার পর্যন্ত তৈরি করতে পারে। তাই জেমি স্পাইককে বলে তাদের এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। এরপর তারা একটি খোলা মাঠে এসে পৌঁছায়। তাদের সেই মাঠ পার হতে হবে। ঠিক তখনই তারা দেখে কিছু আলফা জম্বি সামনের দিক থেকে এগিয়ে আসছে। এই আলফা জম্বিরা ছিল ভয়ঙ্কর। তারা হাঁটতে পারে, দৌড়াতে পারে, মানুষের পেছন ছুটতেও পারে। তাদের গতি ছিল মানুষের চেয়েও বেশি। জেমি তৎক্ষণাৎ বলে, আমাদের পালাতে হবে, ফিরে যেতে হবে। তারা তাড়াতাড়ি ঘুরে দাঁড়ায় এবং দৌড়াতে শুরু করে, কিন্তু আলফা জম্বিরা তাদের পিছু নেয়। অনেক জম্বিরা তাদের তাড়া করে। জেমি কিছু জম্বিদের মেরে ফেলে দৌড়তে দৌড়তে, কিন্তু স্পাইক কিছুই করতে পারছিল না, কারণ তার অভিজ্ঞতা ছিল না, শক্তিও ছিল কম। তারা হঠাৎ একটি বাড়ি দেখতে পায়, দুজনে সেদিকে দৌড়ে যায়, কিন্তু কিছু জম্বিরা তাদের পিছনে বাড়ির কাছে চলে আসে। জেমি সেখানে গিয়ে আরো কিছু জম্বি মেরে ফেলে। তাদের দুজনে কোনো রকম বাড়ির ভিতরে ঢুকে পড়ে, নিজেদের জীবন বাঁচায়। জেমি বলে, আজ রাতে আমাদের এখানেই থাকতে হবে, বাইরে গেলে আলফা জম্বিরা আমাদের মেরে ফেলবে। আমরা তো শক্তিশালী না, আমাদের কাছে তেমন কোনো অস্ত্রও নেই। আর তখনই আমরা দেখি দ্বীপের লোকজন জেমি ও স্পাইককে নিয়ে উৎকণ্ঠায় অপেক্ষা করছে তাদের ফিরে আসার এবং উদযাপন করার জন্য। যেমন আমি আগেই বলেছি, স্পাইক প্রথমবার দ্বীপের বাইরে গিয়েছিল, তাই সবাই তার অপেক্ষায় ছিল। কিন্তু তারা এখনো ফিরে আসেনি, কারণ তারা পুরনো বাড়িতে লুকিয়েছিল। জেমি ভেবেছিল আলফা জম্বিরা আশেপাশেই আছে, তাই সে স্পাইককে বলে আজ রাত আমাদের এখানেই কাটাতে হবে। ঠিক তখনই স্পাইক দূরে একটা আগুন জ্বলতে দেখে। সে তার বাবাকে জিজ্ঞেস করে ওই আগুনটা কে লাগিয়েছে? তার বাবা বলে, আমি জানি না, আমি কখনো দক্ষিণ দিকে যাইনি। রাতের বেলায় যখন তারা ঘুমিয়ে পড়ে তখন একটা পশুর পাল সেই বাড়ির পাশ দিয়ে চলে যায়। এ কারণে পুরনো বাড়িটা কাঁপতে শুরু করে। বাড়িটা ছিল বেশ পুরনো, তাই সেটা ধসে পড়তে শুরু করে। তখন স্পাইক ও জেমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে, আর তারা বের হতেই পুরো বাড়িটা ভেঙে পড়ে। জেমি বলে, এখন আর আমরা এখানে থাকতে পারবো না, আমাদের এখনই দ্বীপে ফিরে যেতে হবে। কিন্তু সমস্যা ছিল সমুদ্রের পানি তখন বেড়েছিল বা বেড়ে যাচ্ছিল। তবে জেমি আশা করে হয়তো এখন হাঁটু পর্যন্ত পানি আছে, আমরা যেভাবেই হোক সেটা পার করতে পারবো। তারা দৌড়ে সমুদ্র পাড়ে পৌঁছায়, যেখানে রাস্তাটা তখন দৃশ্যমান ছিল।
তারা নিরাপদে সেই রাস্তা দিয়ে পার হয়ে যায়। তারা খুব বেশি খুশি হয় যে তারা অবশেষে বাড়ি ফিরছে। কিন্তু তারা যখন পিছনে তাকায়, তারা দেখে এক জম্বি খুব দ্রুত তাদের দিকে দৌড়াচ্ছে। অবশেষে সে জম্বিটাও সে রাস্তাটা খুঁজে পেয়েছে। এটা দেখে তারা খুব ভয় পেয়ে যায় আর তারা তাড়াতাড়ি দ্বীপের দিকে দৌড়াতে শুরু করে। কিন্তু সমস্যা ছিল এই ইনফেক্টেড ব্যক্তি ছিল তাদের থেকে অনেক বেশি দ্রুতগামী আর দৌড়তে দৌড়তে স্পাইক হোঁচট খেয়ে পড়ে যায়। তাদের কাছে কোনো তীর ছিল না, তারা লড়তেও পারছিল না, কারণ তারা ছিল খুবই ক্লান্ত। তবু তারা কোনো রকম দ্বীপের দরজায় পৌঁছায় এবং চিৎকার করে সাহায্য চায়, অর্থাৎ তারা প্রায় বর্ডারলাইন পর্যন্ত চলে এসেছিল। তখন গেট পাহারার দায়িত্বে থাকা কিছু লোক জম্বির ওপর তীর চালায় আর সেখানে তাকে মেরে ফেলে। ফলে স্পাইক ও জেমির জীবন রক্ষা পায়। স্পাইকের জন্য ছিল এটা বিশাল অভিজ্ঞতা, কারণ এটা ছিল তার জীবনে প্রথমবার দ্বীপের বাইরে যাত্রা। সে প্রথমবারই আলফা ইনফেক্টেড জম্বির মুখোমুখি হয়। তার জন্য তার একটা পার্টি আয়োজন করা হয়, সবাই তাকে নিয়ে সেলিব্রেট করে। পার্টির সময় স্পাইক দেখে তার বাবা তার সঙ্গে না থেকে একজন মেয়ে রোজির সঙ্গে যাচ্ছে, যিনি এই দ্বীপের একজন স্কুল টিচার। স্পাইক যখন তার বাবাকে অন্য একটি নারীর সঙ্গে দেখে, সে খুব কষ্ট পায় এবং তার মার কাছে চলে আসে। পরে স্পাইক আবার স্যামের সঙ্গে দেখা করে এবং বলে, আমি শুধু দেখতে এসেছি আমার মা কেমন আছে। স্যাম বলে, এই পার্টিটা তোমার জন্য ছিল, তোমাকে তো পার্টিতেই থাকা উচিত ছিল। তখন স্পাইক স্যামকে বলে, আমি জঙ্গলে একটা জায়গায় আগুন জ্বলতে দেখেছিলাম, কিন্তু জানি না কে এটা লাগিয়েছে। স্যাম বলে, সে আগুন নিশ্চয়ই একজন ডাক্তার লাগিয়েছে, ডক্টর ইয়ন কেলসন, যিনি ত্রিশ বছর আগে আমার বন্ধু ছিলেন এবং সম্ভবত সে ডাক্তার এখনও জীবিত। তবে স্যাম জানতো না ডাক্তার কেন একা থাকতেন বা এখনও বেঁচে আছে কিনা। পরদিন সকালে জেমি বাড়ি ফিরে আসে। তখন স্পাইক তার উপর খুব রেগে যায়। সে বলে, তুমি তো শুধু অন্য মেয়েদের সঙ্গে সময় কাটাও, আমাদের কোনো খেয়াল রাখো না, তুমি আমাদের একা ছেড়ে দাও, আমরা নিজেরাই নিজেদের খেয়াল রাখবো। স্পাইক আরও বলে, তুমি আমাদের সাথে ডক্টর ইয়ান সম্পর্কে মিথ্যা কথা বলেছ, তুমি তাকে চেনো, সম্ভবত সে আমাকে সুস্থ করে তুলতে পারে। তখন জেমি বলে, সে ডাক্তার না, সে একটা পাগল লোক। আমরা একবার তাকে দেখেছিলাম যখন সে লাশ পুড়িয়ে কঙ্কাল জড়ো করছিল। সে আমাদের দেখেছিল আর আমরা ভয় পেয়ে পালিয়ে এসেছিলাম। কিন্তু আমার মনে হয় যদি সে লোক খারাপ হতো তাহলে আমাদের ধরে মেরে ফেলতো। সে সেটা করেনি, এটা হয়তো একটা ভুল বোঝাবুঝি ছিল। পর সকালে স্পাইক ইচ্ছা করে একটা জায়গায় আগুন লাগিয়ে দেয় আর সবার সামনে বলে, আগুন নেভাতে হবে, চলো চলো। ফলে গেট পাহারাদার যারা ছিল তারা সবাই আগুন নেভাতে চলে যায়। এই সুযোগে স্পাইক চুপচাপ কাউকে কিছু না বলেই তার মা আয়লাকে নিয়ে মেইন ল্যান্ডের দিকে রওনা দেয়। সে তার মাকে বলে, একজন ডাক্তার আছেন, নাম ডক্টর কেলসন, তিনি আপনার চিকিৎসা করতে পারেন, তাই আমি আপনাকে তার কাছে নিয়ে যাচ্ছি।
এ সময় আমরা দেখতে পাই আইলার স্মৃতি ঠিকঠাক কাজ করছে না, সে খুবই অদ্ভুত আচরণ করছিল, সে অনেক কিছু মনে রাখতে পারতো না। এভাবেই স্পাইক ও তার মা একটা দীর্ঘ যাত্রায় বেরিয়ে পড়ে। এখানে মূল কাহিনীর ভেতরে আরেকটি প্লট শুরু হয়। সন্ধ্যাবেলা তারা একটা পুরনো ভাঙার গির্জার দিকে যায়। স্পাইক তার মাকে বলে, আপনি বিশ্রাম নিন, আমি সারা রাত পাহারা দিব। কিন্তু স্পাইক তখনও ছোট ছিল, তাই রাতের বেলা ঘুমিয়ে পড়ে। এই এলাকাতেও কিছু জম্বি ছিল যারা হামাগুড়ি দিয়ে চলতো। যেমন আমি আগেই বলেছি, তারা দৌড়াতে পারতো না, কিন্তু ধীরে ধীরে তারা যে কোনো জায়গায় পৌঁছাতে পারত। রাতের বেলায় এই জম্বিরা গির্জার কাছাকাছি চলে আসে। তখন হঠাৎ আইলা একজন জম্বির ওপর আক্রমণ করে বসে, যেটা ছিল খুবই অদ্ভুত। সকালে যখন ঘুম ভাঙে সে কিছুই মনে রাখতে পারে না কে এই জম্বিকে মেরেছে। তার মনে হয় হয়তো তার ছেলে স্পাইকই এটা করেছে। যেমন আমি আগেই বলেছি, তার স্মৃতি প্রায় হারিয়ে যেত, সে কথাবার্তাও মনে রাখতে পারতো না। অন্যদিকে মেইনল্যান্ডে আরেক জায়গায় কিছু সেনা ইনফেক্টেড লোকদের মেরে ফেলছিল। তারা গুলি করে অনেক ইনফেক্টেড মেরে ফেলে, কিন্তু লড়াই চলাকালীন কয়েকজন সেনা নিজেরাই আক্রান্ত হয়ে জম্বি পরিণত হয়। শুধু একজন সেনা বেঁচে থাকে, তার নাম এরিক। সে কোনো মতো পালিয়ে বেঁচে যায়। এদিকে স্পাইক ও তার মা তাদের যাত্রা চালিয়ে যাচ্ছিল। মা তখন ছেলেকে স্বামী বলে ডাকছিল, কারণ তার রোগের কারণে তার মানসিক অবস্থাও খারাপ ছিল। সে চিনতেই পারছিল না এই ছেলে তার স্বামী না ছেলে। হঠাৎ তারা সরিষা ক্ষেতের ভিতর একজন জম্বিকে দেখে যে তাদের দিকে এগিয়ে আসছিল, কিন্তু স্পাইক সহজে তাকে মেরে ফেলে। কিন্তু তখনই শব্দ শুনে অনেক জম্বি সেখানে এগিয়ে আসে। স্পাইক আর তার মা দৌড়ে একটি গ্যাস স্টেশনে লুকিয়ে পড়ে, কিন্তু গ্যাস স্টেশনের চারপাশে গ্যাস ছড়িয়েছিল আর জম্বিরা তাদের পেছনে চলে আসে। তাদের ঠিক আক্রমণ করতে যাচ্ছিল, সেই সময় সেনা এরিক এসে হাজির হয়। সে গুলি চালায়। যেহেতু জায়গাটা গ্যাস স্টেশন ছিল, একটা বিশাল বিস্ফোরণ ঘটে, সব জম্বিরা মারা যায়। কিন্তু অদ্ভুতভাবে স্পাইক ও তার মা বেঁচে যায় এবং তারা সেখান থেকে বেরিয়ে আসে। সেনা তাদের জানায় সে এসেছে সুইডেন থেকে, তারা নিয়মিত এখানে জম্বিদের মারতে আসতো, কিন্তু একবার তার পুরো টিম শেষ হয়ে গেছে, শুধু সেই বেঁচে আছে। এখন তো ধারণা নেই সে কিভাবে এখান থেকে বের হবে। তারা হেঁটে যাচ্ছিল এবং কিছুদূর গিয়েই বিশ্রাম নেয়। এখানে এরিকের হাতে একটা ফোন ছিল আর সেখানে ছিল একটি মেয়ের ছবি, সম্ভবত তার প্রেমিকা। স্পাইক জীবনে প্রথমবার একটা ফোন দেখে, তাই সে অবাক হয়। সে কিছুই বুঝতে পারছিল না এই জিনিসটা কি। স্বাভাবিকভাবে তারা বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতো, তাদের এই সম্পর্কে কোনো ধারণা ছিল না। অর্থাৎ স্পাইক জানতো না স্মার্টফোন কেমন হয়। এদিকে স্পাইক সেনা এরিককে জানায় তার মায়ের নাম আয়লা, সে অসুস্থ, তাই সে তাকে একজন ডাক্তার ডক্টর ইয়ন কেলসনের কাছে নিয়ে যাচ্ছে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে তার ডাক্তারকে নিয়ে দ্বীপে ফিরবে এবং সেখানে নিরাপদ থাকবে। এরপর তারা হাঁটতে হাঁটতে একটি ট্রেন দেখতে পায়। ট্রেনের ভেতর থেকে জম্বিদের শব্দ শোনা যাচ্ছিল। তাই স্পাইকের মা ট্রেনের ভেতর ঢুকে দেখে একজন ইনফেক্টেড গর্ভবতী মহিলা শিশু প্রসব করতে যাচ্ছিল। তখন স্পাইকের মা একটুও ভয় না পেয়ে সেই ইনফেক্টেড মহিলার প্রসবে সাহায্য করে।
অবশ্যই সেই মহিলা একটি ছোট্ট শিশু জন্ম দেয়, আর অবাক করার বিষয় হলো শিশুটি ছিল পুরোপুরি সুস্থ, তার শরীরে কোনো রেজ ভাইরাসের চিহ্ন ছিল না। এর মানে সম্ভবত এই ভাইরাস শিশুর উপর প্রভাব ফেলতে পারে না, অথবা শিশুটির শরীরে এক ধরনের মিউটেশন হয়েছে। আমি বিশ্বাস করি এই শিশুটি সাধারণ মানুষ থেকে অনেক শক্তিশালী হবে, অথবা বলা যায় এটি হয়তো ইনফেক্টেড ও সাধারণ মানুষের সংমিশ্রণে জন্ম নেওয়া একটি পরিবর্তিত সন্তান, যার ডিএনএ বদলে গেছে আর সে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। মানে তার মধ্যে রেজ ভাইরাসের সকল বৈশিষ্ট্য থাকতে পারে, কিন্তু সে হয়তো সেগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। ঠিক তখনই ইনফেক্টেড মহিলা তাদের উপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু সেনা এরিক সেই মহিলাকে গুলি করে মেরে ফেলে। এরপর এরিক বলে, এই শিশুটিকে এখানে রেখে দাও, এটি বিপজ্জনক হতে পারে, আমরা জানি না এই বাচ্চা কেমন আচরণ করবে। কিন্তু স্পাইকের মা আইলা সরাসরি শিশুটিকে ফেলে দিতে অস্বীকার করে। ঠিক তখনই সেখানে হাজির হয় সেই ইনফেক্ট মহিলার স্বামী বা যিনি তার সঙ্গী ছিলেন একজন আলফা জম্বি। সে সেনা এরিককে ধরে ফেলে এবং এক ঝটকা তার গলা ভেঙে দেয়। সে এতটাই শক্তিশালী ছিল যে এরিকের পুরো মেরুদণ্ড পর্যন্ত উপড়ে ফেলে। এটা দেখে স্পাইক ও তার মা তৎক্ষণাৎ সেখান থেকে পালাতে শুরু করে। আলফা জম্বি তাদের পেছনে তাড়া করে। স্পাইক তাকে প্রচুর তীর ছুড়ে, কিন্তু তাতে তার কিছুই হয় না। এমন না যে সে ব্যথা অনুভব করছিল না, কিন্তু রেজ ভাইরাস এত ভয়ঙ্কর ছিল যে ইনফেক্টেডরা ব্যথা অনুভব করে না, তাদের ইচ্ছাশক্তি আর সহিংসতা তাদের এগিয়ে নিয়ে চলে। যখন আলফা জম্বি তাদের প্রায় মেরেই ফেলতে যাচ্ছিল, ঠিক তখনই একজন লোক সেখানে এসে উপস্থিত হয়। সে জম্বিকে একটা ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে এবং তখনই আমরা জানতে পারি এই লোক আর কেউ নয়, সে হচ্ছে ডক্টর ইয়ন কেলসন, যিনি এই এলাকায় একা থাকতেন। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য প্রকাশ পায়। ডক্টর কেলসন এই আলফা জম্বিকে ডাকতো স্যামসং নামে। সে বলে এই আলফা জম্বিটা জম্বিদের নেতা। ডক্টর তাকে স্যামসং নাম দিয়েছে কারণ তার বন্ধুর নাম স্যাম, এবং এটাই সেই স্যাম যাকে আমরা আগে স্পাইকের সঙ্গে কথা বলতে দেখেছিলাম। অর্থাৎ ডক্টর এখনো তার বন্ধুকে ভুলতে পারেনি। এরপর ডক্টর বলেন, যতক্ষণ না স্যামসং জ্ঞান ফিরে পাচ্ছে ততক্ষণ এখান থেকে চলে যাওয়াই ভালো। তারপর সে স্পাইক ও তার মাকে নিজের বাড়িতে নিয়ে যায়, যেখানে সে একা থাকতো। ঠিক তখনই আমরা সে ভয়ের চিত্র দেখি, যেটা জেমি স্পাইককে বলেছিল ডক্টর হচ্ছে এক পাগল মানুষ যে লাশ পুড়িয়ে মানুষের খুলি জড়ো করত। ডক্টর কেলসন সে সকল মৃতদের পুড়িয়ে তাদের মাথা খুলিগুলোকে দিয়ে একটি টাওয়ার বানিয়েছিল, এমনকি সেদিকে খুলিও সেখানে নিয়ে আসে। স্পাইক তা অন্য খুলিদের সঙ্গে রাখে। ডক্টর কেলসন ব্যাখ্যা করে সে এটা সম্মান জানানোর জন্য করে, মৃতদের স্মরণ করার একটা উপায়। সে বলে, অনেক বছর পর কারোর সঙ্গে কথা বলছি যে এখনো ইনফেক্টেড হয়নি। আমি এখানে একা থাকতাম আর শুধু ইনফেক্টেড মানুষদের দেখতাম। তখন স্পাইক সরাসরি মূল কথায় আসে আর ডক্টর কেলসন বলে, আমার মায়ের চিকিৎসা করতে হবে। কিন্তু ডক্টর বলেন, আমার কাছে কোনো উপযুক্ত যন্ত্রপাতি নেই, কোনো টুলস নেই, আমি কিভাবে জানবো ওর সমস্যা কি? তখন স্পাইক বলে, পথে একটা ইনফেক্টেড মহিলা একটি শিশু জন্ম দেয়, আমার মা সেই শিশুটিকে সাথে করে নিয়ে এসেছে, শিশুটি সম্পূর্ণ সুস্থ।
ডক্টর বলে, এই শিশুটিকে দুধ প্রয়োজন হবে, শুধু পানি বা অন্য কিছু দিয়ে বেশি দিন বাঁচবে না। মূলত সে বোঝাতে চায় এই শিশুটিকে দ্বীপে নিয়ে যেতে হবে। ডক্টর কেলসন এরপর আইলাকে পরীক্ষা করা শুরু করে, কারণ স্পাইকের ওপর তার দয়া হয়। অনেকক্ষণ পরীক্ষা করার পর সে বলে, তোমার মা টার্মিনাল ইলনেসে আক্রান্ত, তার লাস্ট স্টেজ ক্যান্সার হয়েছে, আর মাত্র কয়েকদিন সময় আছে, তাই তার মেমোরিও লস হচ্ছে। সে বলে, আমি তার চিকিৎসা করতে পারবো না। তখন আইলা নিজেই বলে, আমার ধা আগেই ধারণা হতো আমার শরীরে কিছু একটা হচ্ছে, আমি বুঝেছিলাম এটা ক্যান্সার হতে পারে, তবে আমি চেয়েছিলাম কেউ যেন আমাকে এটা জানায়, আমি নিজে না বলি, তাই আমি আমার স্বামীর উপর কোনো রাগ করিনি। এ কথাগুলো শুনে স্পাইকও বুঝতে পারে বা তার বাবা হয়তো সবকিছু জানতো, তাই অন্য একজন নারীর সঙ্গে সম্পর্ক করেছিল। তবু এটা মানা যায় না যে জীবিত থাকার পরও জেমি কেন এমন করেছিল। এ খবর শুনে স্পাইক ভীষণ কষ্ট পায়। সে বুঝতে পারে তার মা আর বেশি দিন বাঁচবে না। তখন ডক্টর কেলসন তাকে বোঝায়, আমি বছর পর বছর অনেক কিছু দেখেছি, এই পৃথিবীতে যাই আসে তা একদিন চলে যায়, কারোর আগে কারো পরে, কিন্তু সবাইকেই যেতে হবে। তোমার মায়ের জন্য এতটা কষ্ট পেও না, সে তার সময়ের কাছাকাছি চলে চলে এসেছে, এটাই জীবন, এটাই স্বাভাবিক। তখন আইলা তার ছেলেকে জড়িয়ে ধরে বলে, চিন্তা করো না, আমি সব সময় তোমার সঙ্গে থাকবো। এরপর ডক্টর কেলসন আইলাকে অন্য ঘরে নিয়ে যায়, তাকে বেহুশ করে নিজ হাতে শেষ করে দেয়। বেসিক্যালি তাকে একটা সহজ মৃত্যু দেয়, কারণ সে জানতো আইলা প্রবল যন্ত্রণায় ভুগছিল আর সে চায়নি আইলা আরো কষ্ট পাক। এরপর কিছুক্ষণ পর ডক্টর হাতে করে আইলার মাথার খুলি নিয়ে ফিরে আসে এবং স্পাইককে বলে, এই খুলিটাকে সেখানে রাখো যেখানে তুমি মনে করো ওর জায়গা। তখন স্পাইক খুলির টাওয়ারে একদম উপরে তার মায়ের খুলি রাখে। অবশ্যই তার মা তার জন্য ছিল পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই সে শহরটিকে সর্বোচ্চ জায়গায় রাখে। ঠিক তখনই সে আলফা জম্বি স্যামসং, যাকে আগে অজ্ঞান করা হয়েছিল, সে আবার জ্ঞান ফিরে পায়। তখন স্পাইক এবং ডক্টর ইয়ন কেলসন তাকে এড়িয়ে চলতে চেষ্টা করে, কিন্তু স্যামসং কেলসনকে ধরে ফেলে। তখন স্পাইক সাহস করে সেই জম্বিকে আবারও অজ্ঞান করে ফেলে। এভাবে ডক্টরের জীবন রক্ষা পায়। আর ডক্টর তাকে বলে, এই শিশুটিকে নিয়ে তুমি দ্রুত তোমার দ্বীপে ফিরে যাও, না হলে এই বাচ্চাটি বাঁচবে না। তারপর স্পাইক নিজের এই যাত্রায় আবার বের হয়ে পড়ে। তবে এবার সে আর বাড়ি ফিরতে চায় না, সে চায় জঙ্গলে একাই থাকতে। শেষে বাচ্চাটিকে দ্বীপের প্রধান গেটের বাইরে ঝুলিয়ে রেখে আসে, যাতে কেউ তাকে দেখতে পায়। যারা দ্বীপে থাকতো তারা বাচ্চাটিকে দেখে অনুমান করে যে এটা স্পাইকে রেখে গেছে, কারণ একমাত্র সেই বাইরে গিয়েছিল। এ খবর যখন স্পাইকের বাবা জেমি জানতে পারে, সে তড়িঘড়ি করে মূল ভূমির দিকে ছুটে যায়, কিন্তু তখন পর্যন্ত পানি অনেক বেড়ে গিয়েছিল, ফলে সে পার হতে পারে না। সে ভীষণ কষ্ট পায়, কারণ তার কোনো ধারণাই নেই তার স্ত্রী আইলা এবং তার ছেলে স্পাইকের সাথে কি ঘটেছে। এরপর আমরা দেখি স্পাইক জঙ্গলে একা বসে আছে। এখন সে জঙ্গলে গভীরে একাই বাস করবে এবং মূলভূমি আরো গভীরে যাওয়ার পরিকল্পনা করছে।
এভাবে আরও আঠাইশ দিন কেটে যায়। ঠিক তখনই সেখানে কিছু জম্বি চলে আসে আর স্পাইক কয়েকজনকে মেরে ফেলে। কিন্তু সে যখন সামনের দিকে এগিয়ে যায়, সে দেখতে পায় পথ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আর তখনই সেখানে কিছু মানুষ হাজির হয়। তাদের মধ্যে একজন ছেলে ছিল যার গলায় প্রচুর সোনার চেইন ঝুলছিল, এমনকি তার গলায় ছিল উল্টো ক্রুশ। সে আর কেউ নয়, সেই জেমি ক্রিস্টাল ছেলেটা যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। হ্যাঁ, সে নিজেই একটি কাল্ট তৈরি করেছে। আর খেয়াল করলে দেখা যায় তারা সবাই ছিল টেলিটাবি স্টাইলে, কারণ ছোটবেলায় তারা শুধু একটাই শোই দেখেছিল, তারা কখনো অন্য কিছু দেখেনি। তাই তাদের জীবন জুড়ে ওই এক শোটাই তাদের ধর্ম হয়ে গিয়েছে। জেমি ক্রিস্টাল তখন দেখে স্পাইক তীর ছুটতে জানে, আর তার নিখুঁত নিশানা দেখে সে খুব খুশি হয়। সে স্পাইককে প্রস্তাব দেয়, তুমি আমার গ্রুপে যোগ দাও। এরপর আমরা দেখি জেমির সঙ্গীরা, অর্থাৎ তার কাল্টের লোকেরা, তারা অনেক অদ্ভুত, একদম টেলিটাবির মতো পোশাকে সজ্জিত। তারা সহজেই বাকি জম্বিদের মেরে ফেলে। শেষ দৃশ্যে স্পাইকও তাদের সঙ্গে জঙ্গলের দিকে এগিয়ে যায়। আর এইভাবেই টোয়েন্টি এইট ইয়ার্স লেটার মুভির গল্প শেষ হয়ে যায়। ভবিষ্যৎ যদি এমন হয়, তাহলে আমরা কি সত্যিই প্রস্তুত? এই মুভি আমাদের কেবল ভয় দেখায় না, বরং মনে করিয়ে দেয় বেঁচে থাকার মানে কি আর ভয় কাকে বলে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর এমনই থ্রিলার কাহিনী পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন গল্পে আবার দেখা হবে। মৌসুমী ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।